এক সপ্তাহ পরে ছেলে বাসায় আসলো। বাসায় এসে বলে, আম্মু আজকে আমার জন্য ইফতারি আয়োজন করো। আমি বললাম, বাবা কালকে রাত্রে ভোরবেলা বলেছিলাম তুমি কি খাবা, তুমি কি ইফতারি ভাজা পোড়া খাবা নাকি অন্য কিছু খাবা? ছেলে উঠে বসলো, মা তুমি তোমার হাতের ইফতারি বানাও, আমি তোমার হাতের ইফতারি খাবো। তারপর আমি ইফতারির জন্য বুট ডাল এগুলা ভিজিয়ে ফেললাম ছেলের জন্য। তারপরে ছেলের বাবা ফোন দিয়ে জিজ্ঞেস করলো, ছেলেকে জিজ্ঞেস করো আর কিছু খাবে? বললাম কি খাবা? বললো, আম্মু আমি হালিম খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মাসে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বৃহস্পতিবারের রাত্রে ছেলের মাদ্রাসায় ফোন দিয়ে বললাম, তো ছেলেকে রাত্রেবেলা পাঠিয়ে দেন, কালকে শুক্রবার ইফতারি করে সন্ধ্যার দিকে আবার চলে যাবে এশারের নামাজের আগেই। সাথে সাথে আর ছেলেকে পাঠিয়ে দিল, বাসায় আসলো। আসার পরে রাত্রে খাওয়া দাওয়া করে ভোর রাতে উঠলে খাওয়া দাওয়া করলো। তারপরে বললাম, কালকে তুমি কি খাবা, ইফতারি বাসায় বানাবো নাকি বাইরে থেকে কিনে আনবো? ছেলে উঠে বলল, না মা বাইরে থেকে কিনে আনতে হবে না, তোমার হাতে বানানো ইফতারি দিয়ে কালকে আমি ইফতারি করব। তো ঠিক আছে। তো ছেলের কথা শুনে আমি ডাল আর বুট ভিজিয়ে ফেললাম। ভিজানো হয়ে গেলে নামাজ টামাজ পড়ে মা ছেলে শুয়ে পড়লাম। সকাল ঘুম থেকে উঠে আমি আগে ঘর দুয়ার গুছানোর কাজগুলো সেরে নিলাম। তো জুম্মার দিন যত আজকে ঘর দুয়ার কাজগুলো সারলাম, এদিকে আর বাপ ছেলে গোসল টোসল করে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেল জুম্মার নামাজ পড়ার জন্য। তো এরা নামাজ পড়ে চলে গেল, আমি বাকি কাজগুলো সেরে গোসল টোসল করে আমি আমার মেয়ে নামাজ পড়ে নিলাম। আজকে আমি যে ভিডিওটা ছাড়লাম এই ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও। তা শুক্রবার ছাড়তে পারি না সময়ের জন্য, তার জন্য আজকে ছাড়লাম। তারপরে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে তো আমি ইফতারি বানানোর জন্য চুলার পরে চলে আসলাম। ছেলে নামাজের থেকে আসছে, আমি বললাম দুই ভাই বোনের রুমে বসে একটু কার্টুন দেখো বা গজল দেখো। তারা দুই ভাই বোনের রুমের ভিতরে আমি রান্না করে। তারপর ছেলে এসে বলতেছে, আম্মু দাও আমি তোমাকে সাহায্য করে। আমি কি না তোমার করতে হবে না, মাদ্রাসা থেকে আসছো, তোমার কিছুই করা লাগবে না, মাই করবো না। বললো না দেও। তো ছেলে এদিকে এসে আমি বলতে হলো তুমি শরবতটা বানাও। তো এদিকে শরবত বানাচ্ছে, তো আমি এদিকে আলুর চপ বেগুনি এগুলো বানাচ্ছি। তো হাতে ছেলেও সাহায্য করতেছে। তো ছেলে বলতেছে দাও আমি ক্যামেরাটা ধরি, তুমি তো পারতেছো না। তো এটাও ছেলে কাজ করলো, কেলে এক হাতে ভিডিও করা কাজ করা যে করে সেই বুঝে কতটুকু কষ্ট হয় বা কত পরিশ্রম লাগে। তো যাক, এদিকে আমি আলুর চপ গলে যেভাবে এক পিঠ হয়ে গেছে আরেক পিঠ উলট পাল্টাই দিতেছি। এই পিঠ হয়ে গেলে তারপর নামিয়ে ফেলবো। আজকে একটু কীরকমভাবে হয়ে গেছে কে কিছু মনে করবেন না, এক হাতে করলে যা হয়। ইফতারি করে ছেলে আবার চলে যাবে, আবার 15 দিন পরে আসবে। তো আমার ঘরে আর রোজার আগে আমি বানাইছিলাম মোমো কতটি, তো আগে অল্প কিছু রেখে দিয়েছিলাম, অল্প কিছু বানিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়ার জন্য খাইছে। তো বলতেছে আম্মু মোমো আছে, আমি কই আছে, তো আজকে বাইজা দিই, 4-5টা আমি নামিয়ে বাইজা দিলাম মোমোগুলা। ওরকম করে আমি সস মস কিছু বানাতে পারতাছি না, তাহলে এইভাবে বাজিয়ে দিলে খেয়ে নেবা ভাই বোনে। ঠিক আছে। তাহলে ইফতারিগুলো বানানো শেষ। তো চিন্তা করলাম সময় আছে যত আমি মাংসগুলো একটু ভেজে নিই। তো আজকে মাংস আমি ভেজে রান্না করব। এই যে আমার ইফতারি সব কিছু বানানো হয়ে গেছে, টেবিলে আমি সব গুছিয়ে নিয়েছি। আর এই পাশে আমি আমার শাশুড়ি বাসায় পাঠানোর জন্য দুটা পলিতে আমি রেখে দিয়েছি, আমার ছেলেকে দিয়ে পাঠাবো। আর এদিকে জুস তৈরি করার জন্য আমার হাজব্যান্ডের ব্লেন্ডার দিয়ে করতেছে, ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে মনে হয়, তার জন্য ঠিক করে জুসটা তৈরি করবে। তো ছেলে দিয়ে আমার শাশুড়ি বাসায় ইফতারি পাঠাইতেছি, যে আমার ছেলে যাচ্ছে, তো বলছে দিয়ে আসো তাড়াতাড়ি। তারপর আমি মাংস বসাইছিলাম ভাজার জন্য, তো এগুলা উল্টানোর জন্য চুলার পরে আসলাম। তো এদিকে ওর আব্বু জুস বানাবে। তো আজকে মাংসগুলো একটু আমি ভিন্নভাবে রান্না করব। তা মাংসগুলো ভেজে নিয়েছি, নামিয়ে ফেললাম। এখন আমি টমেটো আর পেঁয়াজ এভাবে নিয়েছি, এগুলো ভেজে তারপরে বেটে তারপরে রান্নাটা করব। এই যে আমার অবশেষে জুস তৈরি হয়েছে। ভাবছিলাম আজকে মনে হয় জুস খাওয়া হবে না, যে বাজে অবস্থা ছিল। তো জুসের মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব, মিশিয়ে রেখে দিব এখন। আজকে বেশিরভাগ আমার ছেলে আর হাজব্যান্ড দুইজনই হেল্প করছে। অন্যদিন করে, আমার স্বামীও করে, সময় পায় যখন তখন আমার সাহায্য করে। তো আমার বাবা ছেলে দুজনে মিলে হেল্প করলো। তো আজকে সব কিছু তাড়াতাড়ি করা হয়ে গেছে আমার। আর আমার মেয়েটা রুমে বসে আছে। রুমের ভিতরে পরিবার একসাথে কাজকর্ম করে একসাথে ইফতারি করাটা কতটা যে আনন্দ ভালো লাগে, যারা করে তারাই বুঝবেন। কেননা আমার কাছে খুব ভালো লাগে, একা একা কিছুই ভালো লাগে না। তো আমি দুই পদের শরবত বানিয়ে নিচ্ছি আজকে, এরকম কিছুই করি না, সামান্য কিছু করছি। তো ছেলে হালিম খেতে ছিল, হালিম বানিয়ে খাওয়াতে পারলাম না, সামনের সপ্তাহ খাবো বলছি। তো ইফতারি করা শেষ, তো আয়েসা দেখি মাইয়া ড্রয়িং করতেছে এইভাবে। তো আজকে ভিডিওর মধ্যে সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।